আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে ছয় সেপ্টেম্বর রোজ রোজ শনিবার আমরা আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো প্রিয় দর্শক, আমি যেই কথাটা বলতে চাচ্ছি, আজ আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের এখানে কত কেজিতে পাট। তো আমরা যেটা জেনেছি একচল্লিশ কেজিতে মন, অর্থাৎ একচল্লিশ কেজিতে মন। কিন্তু আমরা ইন্ডিয়াতে যেটা দেখি কুইন্টাল, কুইন্টাল সম্পর্কে আপনারা যথেষ্ট জানেন যে একশো কেজিতে ওদের এক কুইন্টাল বলা হয়। তো একটা কুইন্টাল ইন্ডিয়াতে যেটা যাচ্ছে আপনারা জানেন সেটা সর্বোচ্চ আট হাজার সাড়ে আট হাজার টাকা যাচ্ছে এক কুইন্টাল। আর বাংলাদেশে সেখানে যাচ্ছে কিন্তু এক মন, অর্থাৎ একচল্লিশ কেজি দাম যাচ্ছে। আমরা কালকে দেখিয়েছি উনচল্লিশশো টাকা বা সাড়ে উনচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজারটা দেখিয়েছিলাম, এটা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো প্রিয় দর্শক, গোটা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটে যথেষ্ট পরিমাণ পাটের দাম গিয়েছে, চার হাজার উনচল্লিশশো আটত্রিশশো টাকা এটা লেভেল লেভেল বাজারে গিয়েছে। তো অনেকেই বলতেছে যে পাটের দামটা বাড়ার সম্ভাবনা আছে, আবার অনেকেই বলছে পাটের দাম বাড়ার সম্ভাবনা কোনো কিছু নেই। তো প্রিয় দর্শক, তারপরে চেষ্টা করব আজকে পাটের এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অনেকেই আমরা দেখেছি এবং অনেক তথ্য পেয়েছি যে নেপালে কিছু পাট যাচ্ছে বা অন্যান্য দেশেও যাওয়ার একটা প্রক্রিয়া হচ্ছে বা চলছে, কারণ দেশের বাহিরে পাট যাবে এটা যাবেই। আর এই পাটটা যদি যায় তাহলে নিঃসন্দেহে আমাদের অনেক অনেক কাজে আসবে। তো প্রিয় দর্শক, আজকের যেই আমরা না চাঁচকৈড় বাজার যেই দেখলাম পাটের, আপনারা জানেন যে মূলত চাঁচকৈড় বাজারটা মূলত চার দিনে লাগে। আপনারা জানেন শনিবার, শুক্রবার, শুক্রবার, শনিবার, সোমবার ও মঙ্গলবার। তো এই চারটা দিন হাট লাগে। কিন্তু হাট পাটের হাট বর্তমানে এখন হয়ে গেছে শুক্রবার ও সোমবার। এই পাটের হাটটা খুব বড় হয়, আদারওয়াইজ শনিবার ও মঙ্গলবার সেভাবে পাটের হাটটা দেখা যায় না। তো আপনারা রেগুলার কমেন্ট করেন ভাই, খুবই ভালো লাগে। আপনারা রেগুলার কমেন্ট করবেন কোথায় থেকে দেখেন এবং কোথায় কি দামটা যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে ইজি হয় বা খুব ভালো লাগে। তো চলো যাক, আজকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু পাটটা তুলনামূলক শুক্রবার বা কালকের মতো পাট উঠে নাই, কিছুটা কম উঠেছে, যার জন্য আজকের বাজারটা আমরা যেটা দেখেছি সর্বনিম্ন আমরা পাটের পাট ভেদে কোয়ালিটি আমরা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা এই দামটা দেখলাম সর্বনিম্ন কোয়ালিটি। তবে আমি আবার বলছি সর্বনিম্ন চৌত্রিশ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা পাট দেখেছি। তবে কোয়ালিটি ভেদে কিন্তু পাট ডিমান্ড হয়। আপনি ইচ্ছা করলেও হয়তো পাটের কিছু দাম বাড়াতে পারবেন না, আর কমাতেও পারবেন না। সেটা হচ্ছে আপনার কোয়ালিটির উপর নির্ভর করে পাট। পাট শুধু পাট হলেই যে দাম বাড়বে এটা ভুল ধারণা। পাটের হাই থাক হাই আর উচ্চতা কী হবে সেটা বেটার না, কিন্তু পাটের পরিষ্কার পরিচ্ছন্নতা। তবে আমি শুনেছি যে আপনার কিছু গ্রামের পাট আছে যেখানে পানি বেশি, পানি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জায়গার পাটগুলো নিঃসন্দেহে অনেক ভালো হয় এবং দেখতে মসৃণ হয়। তো আমরা যদি সেকেন্ড কোয়ালিটি পাটটা বলে থাকি তাহলে কিন্তু সেকেন্ড কোয়ালিটি পাটটা যাচ্ছে ছত্রিশশো থেকে পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশের মধ্যে সেকেন্ড কোয়ালিটি পাটটা বিক্রি হচ্ছে। এবং সর্বশেষ যদি আমরা এ ক্যাটাগরি পাটটা বলি তাহলে কিন্তু এ ক্যাটাগরি পাটটার দাম নিঃসন্দেহে ভালো। আজকে আমরা বাজারটা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ ভালো। এখানে আটত্রিশশো থেকে শুরু করে সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশশো থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত বাজার গতকালের মতোই বাজারটা যথেষ্ট পরিমাণ যাচ্ছে। তো এই ছিল আপডেট, বা আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা যদি একটু ভালো লাগে বা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তবে পাটের দাম যথেষ্ট পরিমাণ ভালো এবং সবাই আশা করছে যে পাটটা দামটা আশা করা যায় ভালো হবে। সবাই এই আশায় বুক বেঁধে কিন্তু কেনা বেচা করতেছে। তো জানি না কি হবে। আর আপনারা অনেকেই বলেন যে ভাই আমরা তথ্য ভুল দিই, আসলে এটা খুব কষ্টদায়ক ব্যাপার। আমরা চেষ্টা করি যেটা শুনি যেটা দেখি সেই অনুযায়ী আমরা নিউজ করার চেষ্টা করি। তারপরে হয়তো ভুলভ্রান্তি হতে পারে বা থাকতে পারে, তারপরে অবশ্যই আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা চেষ্টা করব সেই ভুলগুলো শোধরানোর। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তী ভিডিও যেন সুন্দরভাবে করতে পারি এই দোয়া রাখবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত আপনারা হাটে পাট নিয়ে আসুন, বিক্রি করুন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে স্টকার যদি বাদ দেয় তাহলে পাটের দাম কিছু কোনো কোনোভাবে কিছুটা কমার সম্ভাবনা অনেকটাই বেশি। সো বাই, আল্লাহ হাফেজ।